ওয়াইন কানা মিসলু জাবাদিল বাহার, যদিও তার গুনাহ সমুদ্রের ফেনা পরিমাণ হয়, উহুদ পাহাড় পরিমাণ হয়। গরিব সাহাবীগণ বিশ্বনবীর নিকট এসে বলল, ইয়া রাসূলুল্লাহ, ধনী সাহাবীরা তাদের অর্থ সম্পত্তি রয়েছে, তারা এই অর্থ সম্পত্তির যাকাত দেয়, তারা সদকা করে, তারা প্রত্যেক বছর হজ করে। ধনীদের টাকা আছে, ধনী সাহাবীদের টাকা আছে, তারা ওই টাকা দিয়ে যাকাত দিয়ে নফল সদকা করে। আমাদের চাইতে আমলের দিক দিয়ে অনেক তারা অগ্রসর হয়ে যাচ্ছে। ইয়া রাসূলুল্লাহ, আমরা তো গরিব, আমরা তো দুর্বল, আমাদের টাকা পয়সা নাই, আমরা হজ করতে পারি না, আমরা যাকাত দিতে পারি না, আমরা নফল সদকা করতে পারি না। ধনীরা তো আমল উপার্জন করে করে আমাদের আগে জান্নাতে চলে যাবে। বিশ্বনবী সাহাবীদেরকে সান্ত্বনা দেওয়ার জন্য বলতেছে, হে আমার গরিব সাহাবারা, হতাশ হইও না, টেনশন করো না, তোমাদের জন্য উত্তম আল্লাহ তাআলা ব্যবস্থা রেখেছেন। যদি কোনো গরিব সাহাবী পাঁচ ওয়াক্ত নামাজের পরে তেত্রিশ বার সুবহানাল্লাহ পড়ে, পাঁচ ওয়াক্ত নামাজের পরে তেত্রিশ বার আলহামদুলিল্লাহ পড়ে, পাঁচ ওয়াক্ত নামাজের পরে ছয়ত্রিশ বার আল্লাহু আকবার পড়ে, ধনী সাহাবীরা হজ করে যাকাত দিয়ে যেই পরিমাণ আমলের ভাগীদার হয়েছে, যেই পরিমাণ আমলে অগ্রসর হয়েছে, তোমরা গরিব সাহাবীরাও যদি পাঁচ ওয়াক্ত নামাজের পরে এই তাসবিহে ফাতেমি পাঠ করো, তোমরাও আমলের দিক দিয়ে বড় লোকদেরকে পিছ করে দিবে। বলেন সুবহানাল্লাহ। শুধু তাই নয়, বিশ্বনবী হাদিসের মধ্যে বলেন, যে ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজের পরে তেত্রিশ বার সুবহানাল্লাহ পড়বে, তেত্রিশ বার আলহামদুলিল্লাহ পড়বে, তেত্রিশ বার আল্লাহু আকবার পড়বে, তেত্রিশ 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 নিরানব্বই হয়েছে। কয়বার হয়েছে? এটা আরেক হাদিসের কথা বলতেছি, একশো ফুরে তার একটা তাসবিহ দরকার। বিশ্বনবী বলেন, পাঁচ ওয়াক্ত নামাজের পরে যে ব্যক্তি তেত্রিশ বার সুবহানাল্লাহ, তেত্রিশ বার আলহামদুলিল্লাহ, তেত্রিশ বার আল্লাহু আকবার পড়বে, তিন তেত্রিশে নিরানব্বই, আরেকবার পড়বে লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কদির। এই দোয়াটি পড়ে যে ব্যক্তি একশতবার পূর্ণ করবে, হাদিসের শেষ অংশে এসেছে গুফিরাত খতায়াহু ওয়া ইন কানা মিসলু জাবাদিল বাহার, আল্লাহ তাআলা তার পিছনের জিন্দেগির সমস্ত গুনাহ মাফ করে দিবেন। বলেন সুবহানাল্লাহ। ওয়া ইন কানা মিসলু জাবাদিল বাহার, যদিও তার গুনাহ সমুদ্রের ফেনা পরিমাণ হয়, উহুদ পাহাড় পরিমাণ হয়, যে ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজের পরে তেত্রিশ বার তেত্রিশ বার তেত্রিশ বার এই তাসবিহগুলো পড়বে এবং কি সর্বশেষ পড়বে লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কদির, তার সমুদ্র ফেনা ফেনা পরিমাণও যদি তার গুনাহ হয়, আল্লাহ তাআলা তার জিন্দেগীর সমস্ত গুনাহ মাফ করে দিবে। বলেন সুবহানাল্লাহ।